Friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজ দুপুরে লাঞ্চের মেনুতে আমি কি কি রেসিপি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে দেখাই বন্ধুরা, এই দেখো প্রতিদিনকার মতন যেমন ভাত করে নিই, তো ভাতটা করে নিয়েছি। এই দেখো গরম গরম ভাত, আর ভাতের ভিতরে একটা উচ্ছে আর কি ভাতে দিয়েছিলাম, তো এই উচ্ছে সিদ্ধ করেছি, তো এটা আর কি মেখে খাওয়া হবে। তো ভাতটা দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি তো বন্ধুরা, আর করেছি এই যে মাছ ভাজা। খয়রা ইলিশ নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, তো ওই খয়রা ইলিশ আর কি ভাজা করেছি, দুটো এনেছিল, তো দু পিস হয়েছে এক একটাই, তো 4 পিস করেছিলাম, তো এক পিস তোমার দাদা ভাই খেয়ে নিয়েছে, মানে এক জায়গায় গেলে তো তার জন্য ও এক পিস খেয়ে চলে গেল। তো এই যে দেখতে পাচ্ছ খয়রা ইলিশ ভাজা। আর করেছি বন্ধুরা ডুমুর দিয়ে আলু দিয়ে আর কি কষা কষা করে রান্না করেছি। তো এটা আমি জিরে ফোড়ন দিয়েছি, আর আদা, জিরে, পেঁয়াজ আর রসুন, শুকনো লঙ্কা আর কি মশলা করে আর কি কষিয়ে এটা রান্না করেছি। নামানোর সময় হালকা একটু মানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। তো এটা অনেকভাবে রান্না করা যায়, ডুমুরির তরকারি অনেকভাবে রান্না করা যায়। তো শুধু কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। তো ডিম দিয়ে, মাছ দিয়ে, নারকেলের দুধ দিয়ে ডিম দিয়ে, তারপরে এমনি নারকেলের দুধ দিয়ে, আবার নিরামিষভাবে আদা জিরে বাটা দিয়েও এটা রান্না, ঘি দিয়ে গরম মশলা দিয়ে রান্না করা যায়। তো আমি নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি, আর একটু সামান্য চিনি। তো এটা ডুমুরটা কষা কষা করে রান্না করেছি বন্ধুরা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এতে কোনো আমি মাছ টাছ ডিম কোনো কিছুই দেয়নি। তো ডুমুরির তরকারিটা দেখিয়ে দিলাম। আর করেছি বন্ধুরা, আর করেছি তোমাদের দাদা ভাই বাজার থেকে কাকলে মাছ, আর তারপরে গচি মাছ, বেলে মাছ, আর হচ্ছে কাঁঠালকুশি মাছ বলে, আর সেসব মানে জিয়েল মাছ, অনেক রকম মাছ দিয়ে নিয়ে এসেছিলো। তো সেটা আমি ঝাল সর্ষে বাটা দিয়ে আর কি গামাখা গামাখা করে যে চচ্চড়ি মতন করেছি। তো এতে জিরে আর সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর জিরে ফোড়নে দিয়েছি। তো এটা দেখিয়ে দিলাম বন্ধুরা। শুধু কালারটা দেখো কত সুন্দর কালার এসছে। আর করেছি বন্ধুরা এই যে টমেটো, লাল লাল পাকা পাকা টমেটোর চাটনি। তো চাটনিটায় আমি সর্ষ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি। আর এটা তো তোমরা জানোই চাটনিতে চিনি দিতে হয়, তো চিনি দিয়ে এটা রান্না করেছি, চাটনিটা করেছি। আর নামানোর সময় একটু গরম মশলা আর কি নামিয়ে গরম মশলা দিয়েছি একটু বেটে। তো বন্ধুরা আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
এই যে গরম গরম ভাত করে নিয়েছি আর উচ্ছে ভাতে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর করেছি এই যে খয়রা ইলিশ ভাজা, আর করেছি এই যে তখন বললামই যে, আর বললাম তখন যে বিভিন্ন রকমের আর কি দেশি মাছের গামাখা গামাখা করে চচ্চড়ি করেছি। তো মাছটা বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর করেছি এই যে ডুমুর দিয়ে আলু দিয়ে কষা কষা করে, ডুমুর দিয়ে আলু দিয়ে এই যে কষা কষা করে রান্না করেছি। তো বন্ধুরা শুধু কালারটা দেখো কত সুন্দর কালার এসছে। আর ডুমুর খেতে খুব মানে সুন্দর লাগে, ভালো লাগে খেতে। অনেক দিকে অনেক ক্ষেত্রে উপকারও করে দেহর প্রতি। তো আর করেছি বন্ধুরা এই যে চাটনি, টমেটোর চাটনি। তো বন্ধুরা আজকের রেসিপিগুলো আজ দুপুরের লাঞ্চের মেনুতে এই রেসিপিগুলোই করেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কী খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানাবে, আর তোমরা কে কীভাবে রান্না করো সেটাও কমেন্টে জানাবে। ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আবার পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।